আহ, আজকে তোদের নিয়ে নামাজ পড়ে আমার জান্ডার ভিতরে হেভি শান্তি লেগেছে, বুঝেছিস?
আচ্ছা।
আল্লাহর রহমতে তোরা কি ঠিকঠাক নামাজ পড়িলি রে? হ্যাঁ।
জি আব্বা, আজকে নামাজ পড়ে আমারও অনেক শান্তি লেগেছে।
আব্বা, আমার আজ নামাজ পড়ে খুব শান্তি লেগেছে।
বাবা পিয়াস।
জি আব্বা।
তোর তো আমি নামাজের কাতারে ঠিক মতো দাঁতই দেখলাম না। হ্যাঁ।
আব্বা, ও যদি আস্তে আস্তে নামাজ পড়েছিল আব্বা, আমার ঘুম চলে আসে।
এই হারাম দাদা, তুই কি বললি? হুজুর আস্তে আস্তে নামাজ পড়েছিল? হ্যাঁ, আমি শুধু আজকে তারাবি নামাজ পড়ে নিয়ত করে ফেলেছি, না তোর আমি মাইরে এখন ঠিক করে ফেলতাম। কালকে তো দেখছি কি করা যায়। বিয়াদব।
গ্রামবাসী, আপনারা উঠুক, রাত এখন 4টা বাজে।
এই এই শালা মহিলা, এই ওঠ। সের সময় নেই, তাড়াতাড়ি লাইটটা দে, ওঠ, লাইটটা দে। কথা বুঝিস না কেন রাত করে? হ্যাঁ, এই কোন দিকে দেখছিস? লাইটটা দে, সুই দেয় দিকে। এক কাজ কর, যা যা গরম করার দরকার গরম কর, আর আমি দেখি ছেলেগুলো উঠলো কিনা। ওরে বাবা, মাজার ব্যথাটা এমন বাড়া বাইরেছে।
আচ্ছা।
দাও তাড়াতাড়ি যাও। রে বাবা, মাজার ব্যথাটা এমন বাড়া বেড়েছে। লাইটটা দিয়ে নি। মিরাজ, তানভীর, ওঠ বাপ, ওঠ, না ছেড়ে যাওয়ার সময় নেই, তাড়াতাড়ি ওঠ।
আচ্ছা।
তোর মাথা রান্না করছে, তোর মা কি ফেলে দিল? তাড়াতাড়ি যা দিন। এ পিয়াস, এই আর সময় টময় নেই, ছেলে তাড়াতাড়ি ওঠ দিন।
আব্বা তুমি যাও তো, আমি 10 মিনিট পরে আসছি।
হ্যাঁ তাড়াতাড়ি আয়। এবার মেসাকটা কনে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই পিয়াস, এই বাবা পিয়াস, তোমার কি 10 মিনিট হয়নি আব্বা এখনো?
হুম।
হ্যাঁ।
যাও আব্বা, আমি উঠছি।
এই হারাম দাদা, বস। আমি আধা ঘন্টা আগে তো ডেকে গেলাম, তো এখনো 10 মিনিট হয়নি। হ্যাঁ, তুই এখনো না উঠে তুই এখনো ঘুমাচ্ছিস পড়ে পড়ে? রোজা করবে কিনা?
যাও আব্বা, আমি উঠছি, যাও।
তুই তো এইভাবে উঠবি না, তোর ব্যবস্থা আমি করছি, দাঁড়া। তুই এখনো উঠিস না? হ্যাঁ, তোর ওষুধ নিয়ে এসেছি, দাঁড়া দেখি তুই কতক্ষণ ঘুমাতে পারিস।
হা হা হা, আমি পারি না।
হারাম দাদা,
আব্বা কি কাজ করলে রে?
তাড়াতাড়ি আয়, 2 মিনিটের মধ্যে যা খাইতে পারবি তাই খাবি, যা তাড়াতাড়ি যা, যা। আমার শুলিয়ে খুঁজছিস, এত পরিমাণে বেয়াদব।
এর মধ্যে নে, মাথাটা মুছে নে।
এই তাড়াতাড়ি ভাত দে, আর সময় নেই।
নে মধু, ভাতটা তাড়াতাড়ি খাই নে, বেশি সময় নেই। তুমি ছেলেটার এভাবে না ভিজালু পাইতে।
এই মহিলা, তোর ছেলেটার আর কত আমি সুযোগ দেবো? হ্যাঁ, আর সময় নেই। এই ভাত রাখ, আজান দিতে পানি খা, তাড়াতাড়ি পানি খা, পানি খা, ভাত রাখ, পানি খা, খাইয়ে রোজার নিয়ত কর তাড়াতাড়ি। আর তোরা ফজর নামাজ পড়ার জন্য গোসল করে যা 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 ওঠ।
আব্বা, তুমি আমার সাথে এত বড় নেমো খারাপি না করলেও বাইতে।
এই আমি তোর সাথে নেবো ওখানে করলাম, তাড়াতাড়ি অজু করার জন্য আয়, ফজরের নামাজ পড়তে যাবো, তাড়াতাড়ি আয়।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কেউ নেই, এখন একটু খাইয়ে নি, কেউ দেখবে না নে।
এই তুই কি করছিস রে?
মিয়া ভাই, আমি গরুর জন্য ভাত বাড়ছি। খা খা, তোর ভাগ্যটা খুবই ভালো, খা। না খেয়ে কি রোজায় থাকা যায়? এমন খিদে লাগিয়েছে, বাড়ি একটু ভাত খাইতে গেলাম, ওই তানবিরির জ্বালায় কিছু খাতে পারলাম না।
আচ্ছা।
ওই দোকানে যাই দেখি কিছু খাতে পারি কিনা। হ্যাঁ, এই দোকানটাই তো মনে হচ্ছে আটকানে টাটকানে আছে, দেখি চুরি করে কিছু খাওয়া যায় কিনা। বিস্কুট, পাউরুটি, ও কলা, কলা খালি যায় এনার্জি আসে শরীরে।
এই তুই রোজাই নাই? আর রোজার মাসে কিন্তু কলার দাম খুব বেশি, হুশ করে খাইস।
ভাই, যা দাম হয় দেবনি ভাই, আমার আব্বার কাছে আর আমার ওই দুই ভাইয়ের কাছে যেন বললেন না ভাই।
আমার কলা বিক্রি হলে হবে না, আমি আর কব না, যা খা।
রোজা থেকে কলা খাচ্ছিস কেন?
আমি কলা খাইছিলাম না, কলার গন্ধ শুকছিলাম।
দাঁড়া, আমি আব্বার কাছে বলতে যাচ্ছি।
এ ভাই, আব্বার কাছে বলি না, আব্বা আমার মারবে না।
এই, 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 এই কনে যাচ্ছিস তোরা? কলার টাকা দি যা,
কলার টাকা পারাম দেবনি
15 টাকা দাম দি যা আগে।
ভাই।
মিরাজ, এবার কিন্তু সবগুলো রোজাই করতে হবে, বুঝেছিস?
হ্যাঁ, আমি তো সব রোজাই করি, দেখুনি তোমরা এবারটা কয়টা করতে পারো।
আরে রোজায় থাকলি যে কি শান্তি রে।
আল্লাহ আমাদের উপর রহমত ঢেলে দেয় রোজায় থাকি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
মিয়া ভাই, দেখেন দিনও কন গেল।
আচ্ছা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ও আজকে তোমার খাওয়ানো টাকা কিটা?
এই কি করছিস তুই এখানে? বাবারি তো
মিয়া ভাই।
আব্বা।
এ মিয়া ভাই, আব্বার কাছে বলিস না, আব্বা আমার খুব মারবে রে মিয়া ভাই, দেখ বলিস নে।
তুই পায়খানা যাই কলা খাস?
এ ভাই কলা খাইছিলাম না, কলার গন্ধ শিখছিলাম।
ও তো কিছুক্ষণ আগেও দোকানে বসে কলা খাইছিল।
দেখ মিয়া ভাই, আব্বার কাছে বলিস না, আব্বা আমার খুব মারবে রে। আমি পায়খানা যাই কলার গন্ধ শিখছিলাম, কলা আমি খাইনি।
এই পায়খানায় তো গুড় গন্ধ করে, তুই কলার বাসনা কোন পালি?
এ তানভীর, এ পিয়াস, এ মিরাজ, তাড়াতাড়ি ওজু মজু করে নে দেন, জহরের নামাজটা পড়ে আসি।
আচ্ছা।
এই তুই তাড়াতাড়ি ওযু কর না।
পাইছি সুযোগ, এবার অজু করতে করতে এক ঢোক পানি খাই ফেলবো, কেউ দেখবে না।
ये सब क्या देखना पड़ रहा है?
ওই হারামজাদা ছেলে, অজুর পানি খাওয়ার জন্য তুই বুদ্ধি বানাইস? হ্যাঁ
আব্বা, আমি তো শুধু কুলি করছিলাম।
আবার মুখে মুখে তর্ক, মিথ্যা কথা বলিস। তাড়াতাড়ি অজু করে ভালো আয়। কিরে বাবারা, চিপস খাইছো? খাও খাও খাও, বড় হলে রোজা করবা, ঠিক আছে?
আচ্ছা।
এই সেই বান্দরটা কই রে?
ভাই খালি হু হু।
না না দেবো না, না দেবো না।
আচ্ছা।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
পাইছি আজকে, কে নেই মনে ভরিয়ে খাবো।
এই ধর ধর,
আব্বা আমি কিছু করিনি।
তোর শায়েস্তা করতে হলে তোর গাছের সাথে বাইন্ধে তোর শায়েস্তা করতে হবে। এই শিগগির বাড়ি চল। তুই রোজায় থেকে যেসব কীর্তিকলাপ করিস, তোরা যে মজা বুঝাবো। দেখ রোজা কারে বলে, কষ্ট কি বলে। এই ওই গাছের সাথে বান, এই মিরা যায়, যা দড়ি নেন, যা গাছের সাথে বান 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 বান, দড়ি নেন, নে শিগগির বান, গাছের সাথে বান, ভালো করে বান, এই ভালো করে বান, ভালো করে বান।
আব্বা আমি চল নাকি আমার আমাদের লাইনটা।
এই তুই চোর না দেখি, হ্যাঁ রোজায় থেকে তুই চুরি করে খাই পাই, তুই চোর না। এই ওর ভালো করে বান।
আব্বা এমন বান্ধা বান্ধিছি ও এখান থেকে খুলে যেতে পারবে না নে।
এই আর তোরা কি কর, ওই ইফতারি বানানোর ব্যবস্থা কর, ওরা খুলবি না, এই গাছের সাথে বাঁধা থাকলো।
আব্বা আমার ছেড়ে দাও, আমার খুব লাগছে। আব্বা আমার খুলে দাও, তোমাকে যাতে ইফতার করবো, আমার খুব খিদে লেগেছে।
এই আজান দিস না, খা খা খা, শরবত খা।
আব্বা আমি খাবো, আমার দাও।
এই তো ওরে খুলে দেয়, যা যা খুলে দেয়, যা খুলে দেয়, খুলে দেয়, শরবত খা
আলহামদুলিল্লাহ আব্বা, এমন ইফতার আমি খাইনি কোনোদিন।
তাড়াতাড়ি খা। আল্লাহ তাআলা তোর রোজা থাকার জন্য তৌফিক দান করে।
আব্বা টপিক মপিক বাদ দাও, আমার এক গ্লাস তাড়াতাড়ি শরবত দাও।
নাও,
আব্বা তুমি আমার বাঁচাইলে।
এখন থেকে রোজাটা ঠিক মতো করিস।
ঠিক আছে আব্বা।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। এটা কিন্তু রোজার মাসে করা না, এটা রোজার আগে করা। তো সবাই আমাদের ভিলেজপুর কমেডিয়ান অফিসিয়ালের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ এবং অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। ধন্যবাদ।